এই যে ভিডিও করতেছে, কয় এন তেন সেন তেন মাতে। আসলে অনেক কিন্তু আছে ভোগান্তি হয়েছে, রাজার বাজার বেশিরভাগ ভোগান্তি, গুচি করা আই মানুষ ভোগান্তি পড়ে রয়েছে।
রাজার বাজার পানি কি?
হ্যাঁ?
রাজার বাজার, বাজারও উঠছে নি পানি?
রাজার বাজার পুরাটা ডুবাইল।
বাজারও?
পুরা বাজার ডুবাইল। অত ফাইদা মাত। কইলাম না, আর রাজার বাজার ব্রিজ থেকে দূরে ওই যে রাকিব মোড়টা পুরাটা বুড়াইল। রাকিব মোড়ের রাস্তা আছে না, খুলে উড়ে নিতে পারি। আর রাজার বাজার মাঠটা আছে না, মাঠ সাট সব বুড়াইল। আর রাজার মাঠ থেকে দূরে সা, আচ্ছা, ওখানে সাথ, ওখানে সাথ দূরে সোজা এমনি গিয়ে, এমনি গিয়ে, মোদিগ্রাম, মোদিগ্রাম পুরাটা বুড়াইল।
তো রাজার বাজার পশ্চিমে তো পানি আছে।
আচ্ছা, মজার পশ্চিমে দিয়ে গঙ্গানগর পুরাটা পুকুর টুকুর সব শেষ মানুষের একবারে। আব্দুল্লাহ করে দেখাইলাম, দেখছত না?
আরে বাবা, দেখতে মুছে দিক কই এখানে। বাংলাদেশ দা
বন্ধ হয়ে গেল।